আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা আমার মনিবের। আজ থেকে বারো বছর, বারো সালে আমি আষাঢ় মাসে সেতু ধান নষ্ট হওয়া গেলে ওই ধানটা ছাদে ওঠার সময় বড় বোঝা আমার মাথায়, সিঁড়ি গেটে উঠতে কেসি গেটে বেঁধে আমার ঘাড়ে কড়াত করে ওঠে। কড়াত করে উঠলি আমি বোধ করি না। তারপর ধান নিচে আনছি। এরপরে এক মাস পরে আমার বাম পা বাম হাত অবাস অসাড়। এই বারোটা বছর আমি কত ডাক্তার দেখাইছি, কত ওষুধ খাইছি, যেথায় যাই ওই নিউরোবিয়ন আর প্রিগাবালিন আর সিডালোড, হ্যাঁ, মায়োলাক্স, মাইডোক্লাম, ব্যাকলোফেন। কিন্তু ওষুধ খেয়ে আমি সাময়িক ভালো থেকে আবার দাঁতাই। তারপরে আমি চিন্তা করলাম এবার তো চলা যায় না, কি দেখি করা যায়। তারপর দেখালাম একটা অর্থোপেডিক সার্জন রাজু আহমেদ, উনি বললো কাকা আপনি তিন মাস শুয়ে থাকেন। তিন মাস না, আমি এক মাস শোয়ার পরেই অন্তত অর্ধেকটা সুস্থতা। এরপরে যে কাজ করি, কাজ করতে গেলে আবার অসুস্থ পড়ি। আর যা হোক, আল্লাহ রব্বুল আলামিন আমার এই অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাইছে, আল্লাহ লাখ লাখ শুকর। এরপর আমি খোঁজ নিতে থাকি, খোঁজ নিতে থাকি যে ইউটিউবিতে কোথায় ভালো সার্জন পাওয়া যায়, নিউরো সার্জন অথবা অর্থোপেডিক সার্জন। এই দেখতে দেখতেই এসে গেল লোকের laser surgery doctor Mohammad Yakub Ali sir, Aftabnagar, উনি অপারেশন করেন। এখান থেকে বেশ কিছু রোগী ভালো হয়েছে, তারা সাক্ষাৎকার দিয়েছে, আমার আত্মবিশ্বাস যাবে। দেখলাম বঙ্গবন্ধু শেখ মুজিব মুজিব মেডিকেল কলেজের সাবেক অধ্যাপক ডাক্তার আব্দুল করিম এখান থেকে সুস্থ হয়েছে। তিনিও স্যার খুব প্রশংসা করছে, আমিও আল্লাহর স্যার প্রশংসা করছি। স্যারের ব্যবহার খুব সুন্দর, ব্যবহারে মনে মনে তৃপ্তি শান্তি এসে যায়। স্যার দেখায় আমি চলে যাই গত শনিবারে। স্যার বললো কি আপনি সোমবার আসেন, সোমবারে আমি অপারেশন করবো। সোমবার আসলে আমার পরীক্ষা নিরীক্ষা দিয়ে অপারেশন করে। অপারেশন করার পরে সেই অপারেশন করার সাথে সাথে স্যারকে দেখেন যে আমার কী অবস্থা। আমি স্যার হাতে তো জিনজিন অবশ্য কিছু নাই না, আমার হাতে আগে দোষ ছিল, এখন পুরো দোষ পাচ্ছি। এবার কোনো কিছু জোরে ধরলে আর জিনজিন অবশ করতো, আর সেই থেকে এই পর্যন্ত আমার জিনজিন অবশ নাই। আমার হাতে মনে হয় সাবেক শক্তি পাইছি। আর এখন আমার মেন সমস্যা মাজার পাও। স্যার বললো দেখেন এখন একসাথে দুটো অপারেশন করা যায় না, আপনি দেড় মাস পরে আসবেন, দেড় মাস পরে ইনশাল্লাহ করে দেবো। স্যারের ব্যবহার খুব সুন্দর, স্টাফদের ব্যবহার খুব সুন্দর। আপনারা দয়া করে আসবেন এখানে আপনাদের সেবা নেওয়ার জন্যে। আশা করি উপরে আল্লাহ চায় আপনারা ভালো সেবা পাবেন।